হ্যালো দোস্ত, দেখো দুজনে মিলে খেলা শুরু করে দিয়েছে। কে কয়টা বিস্কুট খেতে পারে। হাত বাঁধা রয়েছে আর এদিকে চোখ খোলা রয়েছে। তো শুরু হয়ে যাক আজকের প্রতিযোগিতা। 1, 2, 3। ডিগ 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 ডিগ। আও, কে নিয়েছে, কে নিয়েছে, কে নিয়েছে, কে নিয়েছে? এই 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 এই, আহা আহা আহা, কেমন হচ্ছে, কেমন হচ্ছে, কেমন হচ্ছে? চটপট খাচ্ছে, দেখো দেখো দেখো, চটপট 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 শুরু করে দিয়েছে। বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বাহ, পড়েও গেছে বিস্কুট আবার। দেখো দেখো দেখো, না না, হাসা যাবে না, হাসা যাবে না, গলায় ঠেকে যাবে, গলায় ঠেকে যাবে, গলায় ঠেকে যাবে, গলায় ঠেকে যাবে। এ হে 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 হে, এ এ এ এ এ এ, বাহ, ভীষণ মজা, ভীষণ মজা, ভীষণ মজা। হচ্ছে না তো, আর একটু try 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 try, time শেষ, ওভার।